গাজলের মাঝরা অঞ্চলে পাতাল সিং গ্রামের রাস্তা অনেক দিন থেকেই বেহাল। এই বেহাল রাস্তার কারণে মানুষের এই রাস্তা দিয়ে যাতায়াত করতে খুব অসুবিধা হয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদের ও মুমূর্ষু রোগীদের নিয়ে বেশি অসুবিধা হয়। বর্ষার সময় এই রাস্তা দিয়ে ছাত্রছাত্রীদের যাতায়াত করতে খুব অসুবিধা হয়। বেহাল রাস্তার কারণে রাস্তা দিয়ে কোনো অ্যাম্বুলেন্স যাতায়াত করতে চায় না, ফলে এলাকার রোগীদের নিয়ে খুব সমস্যার সৃষ্টি হয়। এই বেহাল রাস্তা নিয়ে এলাকাবাসী বিভিন্ন জায়গায় জানিয়ে কোনো কাজ হয়নি, জানিয়েছেন গাজলের বিধায়ককেও। তিনি চেষ্টা করেও হাল ফেরাতে পারেননি। অগত্যা নিজেই গ্রামবাসীদের সঙ্গে নিয়ে নেমে পড়েন রাস্তা মেরামতের কাজে। কি বলছেন এলাকার মানুষজন, কি বা বলছেন বিধায়ক, শুনে নিন।
পঞ্চায়েতের অন্তর্গত পাতাল সিং গ্রাম, আর সেই পাতাল সিং গ্রামে উপস্থিত রয়েছি। এই গ্রাম বা জনবসতি দেশ স্বাধীনের সময় থেকে চলে আসছে। রাজবংশী এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষের বসবাস এই এলাকায় মূলত। আমি এখানকার জনপ্রতিনিধি দু হাজার একুশ সালে নির্বাচিত হওয়ার পরে বারংবার এই এলাকায় এসেছি, কিন্তু এত বড় রাস্তা কোনোভাবে করেই আর করে দেওয়ার মতো প্রতিশ্রুতি দিতে পারিনি বা করে দিতে পারিনি। কিন্তু আজকে আপনারা দেখছেন এই গ্রামের সমস্ত দিদিরা, মহিলারা, আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানে এসেছিলাম বাইশে জানুয়ারি, আর ভগবান শ্রী রামচন্দ্রের পুজো আর এই গ্রামে হয়, সেই পুজোয় আমাকে আমন্ত্রণ করেছিল, আমি এসেছিলাম। এবং এই রাস্তার বেহাল দশা আবার আমার চোখের সামনে আসে এবং এই পাড়ার এই সমস্ত মায়েরা, বোনেরা, দিদিরা আবদার করে যে তাদের কোনো রকম অসুখ বিসুখ হলে হসপিটাল যেতে, ছোট ছোট বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য গাড়ি, স্কুলের গাড়ি আর এই এলাকায় ঢুকতে চায় না, বা বিভিন্ন নিত্যনৈমিত্তিক কাজের জন্য যাতায়াতের জন্য প্রচণ্ড অসুবিধা হয়। আর সেই জন্যই তারা আমাকে দাবি করেছিল যে এই রাস্তাটা মেরামত করতে হবে। আমি তাদের কথা দিয়েছিলাম সেই ভগবান রামচন্দ্রের সেই পুজো।
মালদায় খুচরো এবং পাইকারি ওষুধ বিক্রির ক্ষেত্রে সুপরিচিত নাম মনোজিৎ মেডিসিন সেন্টার। এখানে আপনি পাবেন মালদা, দুর্গাপুর, কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, ভেলোরের ডাক্তারের সমস্ত ওষুধ একেবারে ন্যায্য সুলভ মূল্যে। রয়েছে বিশেষ ডিসকাউন্ট, হোম ডেলিভারি এবং ফ্রিতে প্রেসার মাপার সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মনোজিৎ মেডিসিন সেন্টার, চার্চপল্লী, রথবাড়ি সাবওয়ের পাশে, মালদা।
বাইশে জানুয়ারি করেছিলাম, তো এমএলএ সাহেব এসেছিলেন, দেখে গেছেন রাস্তা খুব খারাপ। তারপরে এমএলএ সাহেব উদ্যোগ নিয়েছে যে কিছু টুকরা দিলে একটু সমস্যার সমাধান হবে, তো উদ্যোগ নিয়ে করেছে আমাদের সঙ্গে। যাই হোক, কাজ চলছে এখন টুকরা দিয়ে।
তো এ আপনার গ্রামবাসী মিলে কাজ করছেন?
হ্যাঁ, আমরা সবাই মিলে, গ্রামবাসী মিলে করছি কাজ।
হুম, তো আপনার নাম?
দীপক সরকার।
ধরো দশ বারো বছর আগে থেকেই, তারও বেশি হতে পারে।
আরো বেশি, আমাদের তো বিয়ে হওয়া দশ বছর হচ্ছে।
কারণ রাস্তাটা খুবই খারাপ, যে স্কুলের ছাত্রগুলো যেতে পারে না, বাচ্চারা, এরকম লোকেরও অসুবিধা, গ্রামের মানুষদের অসুবিধা।
হুম।
তো এই জন্য আমরা বলছি যে এমএলএ সাহেব যদি আমাদের এই রাস্তাটা যদি ঢালাইয়ের মধ্যে করে দেয়।
তো বলছি, এই যে আপনারা সমস্যা, এই সমস্যার কথা কা- কাকে জানি?
এমএলএ সাহেবই দেখে গেছিলো।
হুম। তারপরে এখন?
এখন তো উনি করছেন, এটা দিচ্ছেন,
হুম, কি দিচ্ছেন?
ইট টিট দিচ্ছেন।
রাস্তা সংস্কার করছেন?
হ্যাঁ।
হুম, কেমন লাগছে, কি বলবেন?
কি বলবো, ভালোই লাগছে।
হুম।
তো এখন যদি ঢালাইটা করে দেয় তো খুবই আর কি সুবিধা হবে লোকদের।
হুম।
এখন
বলছি, আপনার নাম, বাড়ি?
আমার নাম মমতা সরকার, বাড়ি পাতাল সিংহি, টুপিপুর পাতাল সিং।
দশ বছরের উপরে হবে। আমার তো বিয়ে হওয়া দশ বছর হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা।
তাতে থেকে তার তখন থেকে দেখছি এরকমই আছে রাস্তাটা।
হুম।
আর তারপরে আমার এই যে দুটো বাচ্চা হলো, বর্ষাতে হয়েছে, কি বলবো, মানে বাড়ি থেকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে আমাদেরকে, অ্যাম্বুলেন্স ঢুকতে চায় না, একেবারে ধরেন ওই ঘাকসোল যেতে হবে হেঁটে হেঁটে।
হুম।
তাহলে বুঝেন কত কষ্ট হচ্ছে একটা ডেলিভারি অসুস্থ মায়ের আর কি, ওরকম হেঁটে যাওয়া কত কষ্টকর।
হুম। হুম।
তো কি বলবো, এতদিন থেকে বলে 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 এই তো হচ্ছে, তো অল্প অল্প করে হচ্ছে, ওখান থেকে ওইটুকু, ওখান থেকে এইটুকু, তো এবার এরকম আপাতত তো এরকম চলার মতো করে দিচ্ছে। তো আশা করব পরবর্তীতে আমাদের যারা আছেন, মানে আমাদের উপরে যারা আছেন লেভেলে, তারা একটু দেখবেন আমাদের অসুবিধাগুলো আর একটু পাকা করার চেষ্টা করবেন।
বলছি তো বলছি, আজকে যে আজকে যে রাস্তা।